রাধে রাধে, সবাইকে মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ঠাকুরের জন্য আমি কি ভোগ রান্না করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দিয়ে দিলাম সাবুর পায়েস, সাবুর পায়েস না সরি সাবুর খিচুড়ি। তার মধ্যে সব কিছু ভেজিটেবল আছে, কাঁচা কলা, গাজর আর পনির, আলু, এইটা দিয়ে বানিয়েছি সাবুর খিচুড়ি। আর এখানে আছে আলু আর পনিরের তরকারি, আর এখানে আছে মিষ্টি, এখানে আছে দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি দু পিস আম, আর এখানে দিচ্ছি দু পিস আপেল, আর এখানে আছে কিছুটা ড্রাই ফ্রুটস, আর এখানে আছে ঠাকুরের জল। তো চলো ঠাকুরকে ভোগ নিবেদন করে দিচ্ছি। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে। সবাইকে মোহিনী একাদশী অনেক অনেক শুভেচ্ছা। হরি বল, হরে কৃষ্ণা, রাধে রাধে। চলো ঠাকুরকে ভোগটা নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে। এই হচ্ছে এখানে বসে আছেন আমার গোপাল, এই যে আমার গোপাল সোনা বসে আছেন। তো চলো ঠাকুরের কাছে ভোগটা নিবেদন করছি, তোমরাও ভোগ দর্শন করো, সারাদিন ঠাকুরের নাম ভজন করো, কীর্তন করো। এবার আমি জলটা নিয়ে আসছি। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।